রায়ের কাছে ক্ষমা চেয়ে রাইকে অফিসে আবারও ফিরিয়ে নিয়ে গেল অনির্বাণ। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় রাইকে গিয়ে সমস্তটা বলতে থাকে বৌমনি আর বলে, শিগগিরই চলো রাই, তোমার অফিসের বস এসেছে আর তাকে মানে বিচ্ছিরিভাবে অপমান করছে তোমার মা আর তোমার দাদা। তুমিই পারবে তোমার এই বসকে অপমানের হাত থেকে বাঁচাতে। রাই তো শুনেই অবাক হয়ে গেছে আর বলে, অনির্বাণ স্যার, অনির্বাণ স্যার এখানে কি করতে এসেছে? আমি তো সেটাই বুঝতে পারছি না। তখনই বৌমনি বলে, এখানে দাঁড়িয়ে ভাবার সময় নেই, চলো তুমি ভেতরে। কিন্তু রাই তখন বলে, আমার কি ক্ষমতা আছে বৌমনি, আমি কি করেই বা আটকাতে পারবো এত সব কিছু? আমার কোনোভাবেই মনে হচ্ছে না যে আমি আটকাতে পারবো। এর মধ্যেই দেখা যায় বিক্রম বলে, তা আপনি এই বাড়িতে কি করতে এসেছেন? মানে বসরা যে এমপ্লয়ের বাড়িতে আসে সেটা তো আমি খুব একটা জানতাম না, মানে আমিও তো অনেকদিন অফিসে কাজ করেছি, তো আমিও তো দেখিনি কোনোদিন এসব কিছু। অনির্বাণ বলে, জানি না আপনি কোন অফিসে কাজ করেছেন, কত বছর আগে কাজ করেছেন, এখন সব কিছু সিস্টেম বদলে গেছে। আমি কি আসতে পারি না আমার এমপ্লয়ের বাড়িতে? এরকম কি কোনো নিয়ম আছে নাকি? তখনই রায়ের মা বলে, হ্যাঁ নিয়ম আছে। সবথেকে বড় কথা, তুমি যখন তখন এই বাড়িতে আসতে পারো না। তুমি কি ভেবেছো? হ্যাঁ কি ভেবেছো তুমি? যখন তখন আমার রাইকে তোমার বাড়িতে ডাকবে রান্না করার জন্য, আবার আমাদের বাড়িতেও তুমি চলে আসবে, এটা কি ছেলে খেলা পেয়েছো নাকি? আমাদের মতন মিডিল ক্লাস ফ্যামিলিতে মেয়েদের আর কিছু থাকুক বা না থাকুক সম্মানটা থাকে। এখন তো দেখছি তোমার জন্য আমরা পাড়া প্রতিবেশীর সামনে মুখও দেখাতে পারবো না। অনির্বাণ বলে, আমি কি এমন করেছি যার জন্য আপনারা মুখ দেখাতে পারবেন না? মনে মনে অনির্বাণ ভাবে, মিস মুখার্জি এখানে থাকতো কি করে? আমি তো ভাবতেই পারছি না। মা আর দাদার মনে এতটা বিষ, এটা কি করে হতে পারে? এরপরেই রায়ের কথাই বারবার ভাবতে থাকে অনির্বাণ। বিক্রম তখন বলে, কি কথা রায়ের সাথে বলতে এসেছেন সেটা আমাদেরকে বলুন, আমরা রায়কে বলে দেব। অনির্বাণ তখন বলে, কথাটা যখন রায়ের সাথে তখন আমি রায়কেই কথাটা বলবো। এর মধ্যেই রায় এসে গেছে। আর অন্যদিকে বৌমনি বলে, জানো তো রায়, এই প্রথমবার তোমাকে দেখছি এতটা স্বার্থপরের মতন কথা বলতে। সবসময় দেখেছি তুমি অন্যায়ের প্রতিবাদ করেছো, তুমি অন্যায়কে কোনোদিনও প্রশ্রয় দাওনি। আজ কেন জানি না মনে হচ্ছে তুমি অন্যায়কে প্রশ্রয় দিয়ে ফেলছো, এমনটা করো না। এদিকে বিক্রম অপমান করেই চলেছে অনির্বাণকে। তখনই রাই বলে, কি হচ্ছে কি দাদাভাই, ওনাকে তোরা এইভাবে অপমান করছিস কেন? কিসের জন্য? উনি কেন এসেছে সেটা জানলেই তো হয়। তখনই রায়ের মা বলে, তোমার বসকে আমরা অনেকবার এই কথাটাই জিজ্ঞেস করেছি, সে কোনোভাবে মুখ খুলতে চাইছে না আর বলছে শুধুমাত্র তোমাকেই বলবে। তা তোমাকেই যখন বলবে তাহলে বলুক, এই তো তুমি সামনে চলে এসেছো।
অন্যদিকে স্রোত মন খারাপ করে বসে আছে, কারণ কলেজ থেকে মেডিকেল ক্যাম্পে নিয়ে যাওয়া হবে, কিছু টাকা পয়সা লাগবে। এমনিতেই রায়ের এই অবস্থা, রায়ের চাকরিটাই চলে গেছে, কি করে রায়ের কাছ থেকে টাকা চাইবে বুঝতে পারছিল না স্রোত। আবার এটাও ভাবে যে কটা টাকা টিউশনি করে পাই, স্কলারশিপ পাই, সেটা তো পড়াশোনার খরচাতেই চলে যায়, এতগুলো টাকা কি করেই বা জোগাড় করব। রায়ের বন্ধুরা এসে বলে, এর মধ্যেই স্রোতের বন্ধুরা এসে বলে, হ্যাঁ রে, তুই তোর দিদিকে বলেছিস তো, রায়দিকে বলেছিস তো, তারপরে টাকার ব্যবস্থা করলি? চল চল আমরা অনেক কিছু কিনবো, 3টে দিন সবাই মিলে একসাথে থাকবো, দারুণ মজা হবে। স্রোত তখন বলে, না রে, আমি এই ক্যাম্পে যেতে পারবো না, আমার পক্ষে সম্ভব না। স্রোতের বন্ধুরা বলে, কেন সম্ভব নয় কেন, কি হয়েছে, তুই যাবি না? স্রোত বলে, আসলে এতগুলো টাকা জোগাড় করতে পারবো না, আর আমার দিভাইয়ের অবস্থাও এখন এতটাও ভালো না, পরিবারের অবস্থা তো তোরা খুব ভালো মতন জানিস, ওই তো পড়াশোনা আর খরচার বাবদ টিউশনি করিয়ে যেটুকু পাই, স্কলারশিপ যেটুকু পাই, সবটাই খরচ হয়ে যায় পড়াশোনার কাজে, এখন আমি আর পারবো না রে। এরপরে স্রোতের কিছু বন্ধুবান্ধবী চলে এসে বলে, তোর 1500 টাকা দেওয়ারও ক্ষমতা নেই? তোর এটা শুনে তো আমাদের রীতিমতো হাসি পাচ্ছে। বাপরে বাপ, আমাদের কাছে তো 1500 টাকা কিছুই না, এই তো আমার মাসেই তো খরচ 1,500-2,000 টাকার বেশি চলে যায়। স্রোত তখন বলে, হ্যাঁ রে, আমার বাড়ির লোকে আমাকে এতগুলো টাকা দেবে না এখন, এই সময় আমি চাইতেও পারবো না, আমাদের বাড়ি তো খুব গরিব, তাই বুঝে শুনেই সব খরচাগুলো করতে হয়, সেটা অবশ্য তুই বুঝতে পারবি না। এর মধ্যেই অনির্বাণ বলে, মিস মুখার্জি, আপনার সাথে আমার কিছু কথা ছিল যেগুলো না বললেই নয়, তাই আমি এসেছি আপনাকে কথাগুলো বলতে। রাই বলে, এতক্ষণ ধরে আপনি এত অপমান সহ্য করেছেন, আমি ওদের হয়ে আপনার কাছে ক্ষমা চাইছি, বলুন কি বলবেন? তখনই অনির্বাণ বলে, আমি একটু একান্তে কথাগুলো বলতে চাইছি। বিক্রম বলে, বাহ, তাহলে তো আর কোনো ব্যাপারই না। এরপরেও যদি রাই বলে বসের সাথে অন্য কোনো সম্পর্কই নেই, শুধু কাজেরই সম্পর্ক, তাহলেই তো বিশ্বাস করতে একটু অসুবিধা হবে, তাই নয় কি রাই? এর মধ্যেই রাই বলে, তোমরা যে সমস্ত কথাগুলো ধরে নিচ্ছ সেগুলো কিন্তু হয়নি, তোমরা কিন্তু এই সমস্ত ভুলভাল কথা বলো না। বৌমণি বলে, কি হচ্ছে কি বিক্রম, তুমি এরকমভাবে কেন অপমান করছো ওনাকে? বিক্রম বলে, অপমান করছি কোথায়, ওনাকে সত্যি কথাগুলো শুধু বলে দিলাম। এরপর বিক্রম ঘরে চলে যায়। রায়ের মা বলে, শোনো রাই, কথা বলে এনাকেই বাড়ি থেকে বিদায় করবে, আর হ্যাঁ, আমি কিন্তু এই লোকটার সাথে তোমাকে আর দেখতে চাই না। অনির্বাণ বলে, আমি বলছিলাম কি রাই, আপনি আমার অফিসটা ছেড়ে দেবেন না, চাকরিটা আপনি ছেড়ে দেবেন না। তখনই রায়ের মা বলে, চাকরি ছেড়ে দিয়েছে? কই এসব ব্যাপারে তো কিছু বলেনি। চাকরি যখন ছেড়ে দিয়েছে তখন চাকরিতে আর যাওয়ার দরকারও নেই, আর এই বসের সাথেও কোনো সম্পর্ক রাখার দরকার নেই। এরপর সবাই ভেতরে চলে গেলেই রায়ের সাথে একান্তে কথা বলতে শুরু করে অনির্বাণ।
অন্যদিকে স্রোতের বন্ধুরা স্রোতকে ভীষণ খারাপভাবে অপমান করতে থাকে। আর স্রোত তখন বলে, মুখ সামলে কথা বল, কি বলছিস তুই? পায়েল তখন বলে, ঠিকই তো বলেছে, হাড়হাবাতের দল কোথাকার, হাড়হাবাতে ফ্যামিলি। শোনার পরেই স্রোত তো প্রচণ্ড রেগে যায়। এরপরে মারতে গেছিল পায়েলকে, আর পায়েলও তখন এগিয়ে আসে স্রোতকে মারবে বলে। স্রোতের বাকি যে ভালো বন্ধুরা ছিল তারা তো আটকে দেয় আর বলে, এই যে মামনি, মার মানে দিতে আসলে মার তো খেতেই হবে পায়েল। তখনই পায়েল বলে, শোন না, তোর নামে আমি পুলিশের কাছে কমপ্লেন করব। এর মধ্যে সেই সার্থক স্যার চলে এসে বলে, কি হচ্ছেটা কি এখানে? হ্যাঁ, কি হচ্ছে? এটা কি বক্সিং করার জায়গা? স্রোতের বন্ধুরা বলে, দেখুন না স্যার, স্রোতকে কীরকমভাবে অপমান করছে এই মেয়েটা, শুধু স্রোতের পিছনে লাগে, এর কোনো খেয়ে দেয়ে কাজ নেই। এর মধ্যে দেখা যায় অনির্বাণ রায়ের হাত ধরে ক্ষমা চেয়ে বলে, রাই, একটা ভুল হয়ে গেছে, আমি স্বীকার করছি, কিন্তু তাই বলে আপনি আমাদের অফিসটা ছেড়ে দেবেন না। আপনার মতো এমপ্লয়ির আমাদের অফিসে দরকার। আমি বুঝতে পারিনি যে সুদীপ্ত এত বড় একটা গেম করবে, আমাকে ক্ষমা করে দিন। রায় তখন বলে, আমাকে এসব বলে আর কোনো লাভ নেই, আমি যখন একবার সিদ্ধান্ত নিয়েইছি আমি ওই অফিসে যাব না, আমি যাব না। রেজিগনেশন লেটার তো আমি আগেই জমা দিয়ে দিয়েছিলাম স্যার। অনির্বাণ বলে, আমি ওই রেজিগনেশন লেটার ছিঁড়ে কুটি কুটি করে ফেলে দিয়েছি। আমি শুধু এটুকু জানি যে আপনি আমার অফিসে আবারও যাবেন। বলুন যাবেন না? চুপ করে থাকবেন না, বলুন। কিন্তু রায় তখন বলে, আমি যেতে পারবো না, আমি যখন বলেছি যাব না, আমি যেতে পারবো না, আমাকে ক্ষমা করে দিন। বৌমনি বলে, রাই, রাই তুমি এমনটা করো না, উনি তো ওনার ভুলটা বুঝতে পেরেছে, আমার মনে হয় তোমার অবশ্যই যাওয়া উচিত। রাই অনির্বাণকে অনেক কষ্ট দেয়, আঘাত করে, খারাপ খারাপ কথা বলে। তবুও মনে মনে রাই ভাবে, আমি এই মানুষটাকে এত খারাপ কথা বলছি, এত অপমান করছি, তবুও মানুষটা যাচ্ছে না। কিন্তু এই মানুষটার প্রতি আমারও একটা অন্য রকমের ফিলিংস কাজ করছে, কিন্তু কেন? এমনটা তো হওয়ার কথা না। ওনাকে অপমান করে তো আমি ভেঙে পড়ছি, এমনটা কেন হচ্ছে ঠাকুর? ওনাকে তো চিনি বেশ কিছুদিন হয়নি, এই কয়েকটা দিনই সবে হয়েছে, তারপরেও যে কেন এমনটা হচ্ছে সত্যি আমি কিছু বুঝতে পারছি না। মনে হচ্ছে সব কিছু যেন কেমন ওলট পালট হয়ে যাচ্ছে। কিন্তু আমি তো আর ওই অফিসে চাকরি করতে যেতে চাই না, কি করে যাব ওই অফিসে যেখানে আমাকে এত অপমান করা হয়েছে? কিন্তু অনির্বাণ নাছোড়বান্দা, সে বারবার করেই বলতে থাকে রায়কে। আর রায় তখন সিদ্ধান্ত নেয় আবারও ফিরে যাবে ওই অফিসে চাকরি করতে।